ঈদ শুধু আনন্দের উৎসব নয়, বরং এটি ভালোবাসা, উদারতা ও পারস্পরিক সম্মানের প্রকাশ। সামর্থ্য সীমিত হলেও একবার স্ত্রীর কাছে জানতে চান, তিনি কি তার বাবা মাকে কিছু উপহার দিতে চান? হয়তো আপনার সামর্থ্য নেই, কিন্তু এই একটি প্রশ্ন তার মনে গভীরভাবে নাড়া দেবে। আপনার এই উদারতা, দায়িত্ববোধ স্ত্রীর চোখে আপনাকে আরও শ্রদ্ধার পাত্র করে তুলবে। সে বুঝবে আপনি শুধু তার স্বামী নন, বরং তার পরিবারের প্রতিও সহানুভূতিশীল একজন মানুষ। আর সম্পর্কের সৌন্দর্য এখানেই, যেখানে ভালোবাসা কেবল নিজের জন্য নয়, বরং একে অপরের আপনজনদের প্রতিও ছড়িয়ে পড়ে। আর বিশ্বাস করুন, এই ভালোবাসার প্রতিদান আপনিও ফিরিয়ে পাবেন। হয়তো স্ত্রী নিজেই মৃদু হেসে বলবে, থাক, এবার না হয় দিলাম না, তুমি এতটুকু ভাবছ, এতেই আমি খুশি, ইনশাল্লাহ সামনের বার দেওয়া যাবে। এইভাবেই ছোট ছোট আন্তরিক মুহূর্তগুলো একটি সম্পর্ককে গভীরতা ও স্থায়িত্ব দেয়, যেখানে ভালোবাসা ও সম্মানের হাত ধরাধরি করিয়ে এগিয়ে চলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারে এরকম স্বামী স্ত্রীর মধ্যে আসলে এরকম বোঝাপড়া বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম বন্ডিং থাকলে কোনো সংসারই আসলে অশান্তি হয় না। স্ত্রীরা হয়তো ইনকাম করে না, কিন্তু তাদেরও মনে চায় তাদের বাবা মা, আপনজন, প্রিয় মানুষদের কিছু উপহার দেওয়ার জন্য ঈদের মধ্যে। সেক্ষেত্রে আপনাদের ভাইয়া কখনোই এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, সে আমার উপরে সব ছেড়ে দেয়। আমি যাকে ইচ্ছে তাকেই দিতে পারি, তা নিয়ে তার কখনো কোনো চিন্তা নেই। যাই হোক, আজকে ইফতারি বাচ্ছি, ঝটপট করে ইফতারি ভেজে আজকে শপিং করতে যাব। তো যে দেখি শপিং করতে আমি প্রথমেই আসলে আপনাদের ভাইয়া এবং তার বাপ বেটিদেরকে প্রথমে শপিং করে দেই, যেহেতু বাচ্চাদের প্রায়োরিটিটাই বেশি থাকে। আপনাদের ভাইয়া নিজে কোনো কিছুই কিনতে চায় না, সব কিছু আমার উপর ছেড়ে দেয়। সে যখনই শপিং করতে যায় তার এটা আছে ওটা আছে, এটা লাগবে না, তাকে কখনো বোঝানোই যায় না যে ঈদের মধ্যে থাকলেও নতুন কাপড় পরতে হয়, নিতে হয়। আর এই যে ঝাল ঝাল মরিচের চপ করছি, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের। সে অনেকগুলো মরিচ, প্রায় 1 কেজি এরকম বড় বড় মরিচ কিনে নিয়ে আসছে চপ খাওয়ার জন্য। তো আমি প্রথমে আলুর চপ, ডিম চপগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজও ভেজে নিয়েছি, তারপরে লাস্টে আমি মরিচের চপগুলো তৈরি করছি। উনি বলে এই মরিচগুলি নাকি ঝাল না, কিন্তু বিশ্বাস করেন আমি একটা চপও মুখে দিয়ে খেতে পারিনি, একটু মুখে দিয়ে দেখি অনেক ঝাল। যাই হোক, ইফতারি রেডি করে বাসায় রেখে তারপরে যাচ্ছি শপিং করতে। আজকে দেখি ময়নার জন্য কি কিনবো। আমার মেয়েরা আসলে শপিং করার কোনো আগ্রহই নাই। ছোটোবেলায় আমরা ঈদ আসলে অস্থির হয়ে যেতাম, কবে নতুন কাপড়, নতুন জুতা, নতুন জামা কিনবো। কিন্তু আমার মেয়েদের সেই কোনো আনন্দই নাই। তাদের না দিলেও কোনো কষ্ট নাই, দিলে আনন্দ, সেটা আর কোনো কিছুই করার নাই তাদের। আমি নিজ থেকে নিজের আনন্দ থেকেই কিনে দিই, তাদের কোনো ডিমান্ড থাকে না যে এটা দিও ওটা দিও, কোনো কিচ্ছু না। আমি তাদেরকে বলি যে ঈদ তো চলে আসছে, তোমাদেরকে ড্রেস কিনতে হবে না, ড্রেস নিবা না। তাদের কোনো সে আনন্দই নেই, ঈদের ড্রেস নেওয়ার কোনো তাদের মাথা ব্যথাই নেই। ছোটোবেলায় ঈদ রোজা না আসতে আসলে অস্থির হয়ে যেতাম, কবে নতুন কাপড় কিনবো, কবে নতুন কাপড় কিনে দিবে।
সেই একটা আনন্দ, ফ্রেন্ডরা কী কিনেছে, কে কীরকম জামা জুতা কিনেছে, এই নিয়ে উৎসাহের শেষ ছিল না। কিন্তু ডিজিটাল বাচ্চারা তারা এরকম কনফিডেন্ট যে তাদের বাবা মা এইভাবেই কিনে দেবে। যাই হোক, মেট্রোতে করে খুব আরাম আয়েশ করেই চলে আসলাম বসুন্ধরা শপিং করতে। শপিং বসুন্ধরা মার্কেটে আসলে আসলে ভালোই লাগে। যদিও আমি ছুটির দিনে আসিনি, আসছি মানে অফ দিনের ছুটি, মানে বুধবারে ছিল, সেদিন একদম মার্কেট নিরিবিলি ছিল। কিন্তু অনেকটা লেট করে ফেলেছি, হাতে খুব সময়, রান্না করে ইফতারি গুছিয়ে ইফতারি তৈরি করে তারপর প্রায় ইফতারির টাইমই চলে আসছে আছরের প্রায় শেষ দিকে। তো এসেই শপিং মলে দেখি প্রথমে আমার মেয়ের পছন্দের সেই শোরুমে চলে যাচ্ছি। সেখানে গিয়ে দেখি প্রথমে তার ড্রেস পছন্দ হয় কি না। সে আসলে অনেক কমফোর্টেবল ড্রেস পছন্দ করে, বেশি কাজ পুঁথি বা বেশি ঝাঁকানাকা ড্রেস তাদের।